দাদা এই তো গোডাউনে গাড়িগুলো দেখছি, গোডাউনের গাড়িগুলো কেমন দেখে নি, ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখো গোডাউন ফাঁকা হয়ে গেছে, গাড়ি ঢুকবে আবার।
হ্যাঁ সত্যি ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ
এখন এই অ্যাপাচিটা আছে, হ্যাঁ
হ্যাঁ অ্যাপাচি আছে, অ্যাপাচি অ্যাপাচি লো অ্যাপাচি কালকে ডেলিভারি হতে পারে, কালকেও কালকেও আসবে বলেছে।
পারবে? আচ্ছা, ও আমার ভিডিওটা চলে এসছে।
তো তোমাকে মোটামুটি একটা কথা বলছি, যারা কম বাজেটে গাড়ি নিতে চায় তারা ডাইরেক্ট ফোন করার দরকার নেই।
হ্যাঁ
আমার কাছে কুড়ি থেকে পঁচিশ হাজারের গাড়িও থাকে, কুড়ি পঁচিশ হাজারের গাড়ি, গাড়ি চলা গাড়ি, এই নয় যে মেশিন রিক্সা করে তুলে নিয়ে যেতে হবে।
থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
টুকটাক কাজ করিয়ে নিলে গাড়ি আরামসে বিন্দাস চলবে। হ্যাঁ এই গ্ল্যামার আছে, দুটো গ্ল্যামার দুপাশে আছে, কুড়ি হাজার টাকা করে।
তো এই যে গ্লামার আছে, হ্যাঁ
অ্যাপাচি লাস্ট দাম থাকলো কুড়ি হাজার, তিনটা গাড়ি কুড়ি হাজার করে,
কুড়ি হাজার, ষাট হাজার টাকা। কেউ যদি তিনটে গাড়ি নেয়
তার জন্য তিন হাজার টাকা ফ্রি।
মানে ছাড়,
কেউ যদি একসঙ্গে তিনটা নেয় তার জন্য তিন হাজার টাকা ফ্রি।
কেউ যদি, আচ্ছা কেউ যদি একসাথে গ্লামারটা দেখতে পাচ্ছ, গ্লামার গোডাউন আছে এরকম দেখতে পাচ্ছ,
গ্ল্যামার, দুটো গ্ল্যামার অ্যাপাচি একসঙ্গে নিলে তিনটা গাড়ি তিন হাজার টাকা ফ্রি
অ্যাপাচি, আর এদিকে আবার রয়েছে একটা গ্লামার। তিনটে গাড়ি, এক একটা গাড়ি কুড়ি হাজার টাকা করে, তিনটে গাড়ি নিলে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
একদম।
আচ্ছা এদিকে আবার রয়েছে একটা dream yoga.
Honda Dream, Honda Dream Yoga,
আচ্ছা এর প্রাইসটা কি রয়েছে?
এর প্রাইস বস, এটা দু হাজার তেরো সালের গাড়ি হবে, দু হাজার তেরো সালের গাড়ি হবে। এর প্রাইস কত?
সেলফ স্টার্ট গাড়ি।
সেলফ স্টার্ট গাড়ি, একদম সেলফ স্টার্ট রানিং গাড়ি, একদম কোনো কাজ নেই, কোনো কাজ নেই।
আচ্ছা এর প্রাইস কি আছে?
এটা প্রাইস নিব বত্রিশ হাজার। চলো লাস্ট আরো এক হাজার কমিয়ে দিলাম, থার্টি ওয়ান।
তিরিশ। পুরোপুরি করে নাও আর সে,
চলো চলো তোমার কথা রাখলাম। আরে হয়ে যায় এগুলো, দু এক হাজার নিয়ে বড় কথা নয়, না হয় আমার এক হাজার লাভ কম থাকবে তো কি হয়ে যাবে আমার।
হ্যাঁ ঠিক আছে, মানে তারা হ্যাঁ, একটা রাউন্ড ফিগারে রাখতে হবে।
একদম একদম একদম।
আর এদিকে দেখতে পাচ্ছ একটা Splendor Pro.
Next Hero Splendor, Splendor Pro পঁচিশ হাজার টাকা দাম থাকলো, স্পেশাল অফার পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কি বলছো দাদা, এত ডিসকাউন্ট?
স্পেশাল অফার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় দেখতে পাচ্ছ স্প্লেন্ডার প্রো। আর কিছু বলার নেই, গাড়িটা নিয়ে গেলে মানে কোনো কাজ বাজ করতে হবে নাকি?
রানিং গাড়ি বস, রানিং গাড়ি, আমি স্টার্ট মেরে দিব, কোনো অসুবিধা নেই, রানিং গাড়ি, কোনো কাজ করতে হবে না।
সব দেখতে পাচ্ছ রানিং গাড়ি। আর ডিসকভার পনেরো হাজার টাকা ডিসকভার দেখতে পাচ্ছ, পনেরো হাজার টাকা ডিসকভার, কিছু বলার নেই, পনেরো হাজার টাকা ডিসকভার।
ডিসকভার পনেরো হাজার টাকা, ডিসকভার পনেরো হাজার। নেক্সট আছে টিভিএস স্পোর্টস দু হাজার সতেরো সালের গাড়ি, টিভিএস স্পোর্টস দু হাজার সতেরো সালের গাড়ি, চ্যালেঞ্জিং রেট আঠাশ হাজার টাকা।
স্পোর্টস, এ গাড়িরও প্রচুর ডিমান্ড। আঠাশ।
দু হাজার সতেরো সালের গাড়ি টিভিএস স্পোর্টস আঠাশ হাজার টাকা।
সব দেখতে পাচ্ছ নাম্বার প্লেট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সতেরো গাড়ি।
নাম্বার প্লেট দেখিয়ে দাও।
আর এদিকে আঠাশ হাজার টাকা দাদা বলেই দিয়েছে, আসলে নেগোসিয়েশন আরোই হবে। আর এদিকে দেখতে পাচ্ছ
নেক্সট আছে, নেক্সট আছে, সব গাড়িতে ধুলো পড়ে আছে, সিবি শাইন, CB Shine এটা পনেরো ষোলোর গাড়ি হবে, পনেরো ষোলোর গাড়ি হবে, আটত্রিশ হাজার টাকা দাম আছে, আটত্রিশ হাজার টাকা দাম নেব, আটত্রিশ, thirty eight, thirty eight, C B Shine thirty eight.
সাইন ধুলো পড়ে আছে গোডাউনে, দেখতে পাচ্ছ CB Shine, CB Shine পনেরো ষোলো গাড়ি দেখতে পাচ্ছ, আটত্রিশ আটত্রিশ thirty eight দেখতে পাচ্ছ।
ম্যাস্ট্রো, ম্যাস্ট্রো দু হাজার সতেরো সালের গাড়ি, তিরিশ হাজার টাকা দাম নেব, শুধুমাত্র তিরিশ হাজার।
ম্যাস্ট্রো শুধুমাত্র তিরিশ। আর এরকম গাড়ি নিতে আসতে হবে কোথায়?
মাতারা বাইক পয়েন্ট।
লোকেশনটা একবার বলে দাও দেখি।
লোকেশন হচ্ছে আসতে হবে contai, কাঁথি, পূর্ব মেদিনীপুর কাঁথি, ভালো করে শুনে নেন, পূর্ব মেদিনীপুর কাঁথি, contai ক্ষেত্রমোহন হাই স্কুলের পাশে, শিব মন্দিরের পাশে, Kshetramohan high school, Rasulpur bus stand.
হুম বাস। আর
সবাইকে জিজ্ঞেস করবেন যে Rupashree cinema hall, Contai Kshetramohan high school, Shiva মন্দিরের পাশে মাতারা বাইক পয়েন্ট।
ঠিক আছে দাদা, ঠিক আছে। আর
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা ফোন করবেন, গাইড করে নেব।
ঠিক আছে, ঠিক আছে। আর এদিকে রয়েছে সুপার স্প্লেন্ডার।
নেক্সট আছে সুপার স্প্লেন্ডার ম্যাস্ট্রো, দু হাজার সতেরো গাড়ি বললাম না, তিরিশ হাজার টাকা বললাম।
আর ম্যাস্ট্রো তো রেট বলা হয়নি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
নেক্সট আছে নেক্সট আছে সুপার স্প্লেন্ডার, প্রচুর ডিমান্ড, বিএস ফোর এর গাড়ি, বিএস ফোর এর গাড়ি, দাম থাকলো আমার চ্যালেঞ্জিং রেট আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
সুপার স্প্লেন্ডার, এটা প্রচুর ডিমান্ডেড গাড়ি, সুপার স্প্লেন্ডার বিএস ফোরের গাড়ি, প্রাইস আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, আটত্রিশ হাজার টাকা।
নেক্সট আছে
আর এটা রয়েছে এনটর্ক, একটা কচি কলা পাতা, X T model,
X T model, X T Ntorq X T model, এটা বস বুকিং হয়ে গেছে অলরেডি, আশিতে বুকিং হয়ে গেছে।
বুকিং আশিতে বুকিং হয়েছে, তাই এটা ভালো গোডাউনে রেখে দিয়েছে দাদা।
নেক্সট, ওই জন্য আমি ওখান থেকে নিয়ে এসে আস্তে করে রেখে দিয়েছি।
আর এদিকে একটা রয়েছে প্লেজার রয়েছে, প্লেজার প্লাস, এ প্রাইস
বিএস সিক্স এর প্লিজার কত রেট নেবো বলো তো?
কত?
বিএস সিক্স এর প্লিজার চল্লিশ পঁয়তাল্লিশ দাম হওয়া উচিত, পঁয়তাল্লিশ তো দাম হওয়া উচিত মার্কেটে, কুড়ি একুশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম হওয়া উচিত।
এ কত? কুড়ি কুড়ি একুশের গাড়ি
আমার দাম থাকলো চল্লিশ হাজার টাকা। তোমার ভিডিও দেখে এলে আরো এক হাজার টাকা কম নেব, তোমার ভিডিও দেখে এলে আরো এক হাজার টাকা কম নেব।
শুধুমাত্র চল্লিশ, তো লোন হয়ে যাবে তো।
লোন হবে, আরামসে লোন হবে।
আচ্ছা সবাই আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আজকে অনেকদিন পর মা তারা বাইক পয়েন্টে ভিডিও করতে এসেছি। অনেকে আমাকে এসে দেখেছো যে দাদা, অনেকেই কমেন্ট করে বলছে যে দাদা ভিডিও আসছে না, ভিডিও আসছে না। অ্যাকচুয়ালি ভিডিও আসবে কি করে বলো তো, মানে আমি যখনই আসছি স্টক কমে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, বিভিন্ন এরকম একটা অজুহাত থাকছে আমার সাথে। তো বেশি দেরি করবো না, যারা আমার চ্যানেলে নতুন হচ্ছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি তোমাদের জন্য অনেক জায়গায় ভিডিও নিয়ে আসছি, মানে ভিডিও আমি করছি অ্যাকচুয়ালি, কিন্তু তাদের পেজে ছাড়া হচ্ছে। তো যাই হোক, আমি ওসব কথা বলছি না। তো ভাবছি যে আমার চ্যানেলে ভিডিও আসছে, ভিডিও আমি দিচ্ছি, কোনো না কোনো চ্যানেল থেকে একটা দিচ্ছি, বুঝতে পারছো? হয়তো যে কোনো শোরুমে তার নাম নিয়েও দিচ্ছি, আমি ভিডিও করছি, কেমন? তো ওটা নিয়ে আমার ফ্যাক্ট না। তো কী কী গাড়ি এসছে আজকে মা তারা বাইক পয়েন্টে, তারপর সাথে কথা বলবো। যারা ফেসবুকে এসছো ওখানে তারা ফলো করো। চলো স্টকও তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, কেমন? পালসার একদম নিউ মডেলে, নিউই লাগছে গাড়ি, নিউ মডেল সরি বলবো, নিউই লাগছে। এদিকে সাইন এসপি বিএস করে, এদিকে দেখতে পাচ্ছ এন্টার হয়েছে। ভিতরে তো আরো অনেক গাড়িগুলো রয়েছে, আমি ফার্স্টে দেখে নিচ্ছি, তারপর তাপসদার কাছে নিয়ে যাচ্ছি তোমাদের। তাপসদা কেমন আছো দাদা? আমাকে ভুলে গেছো নাকি?
না কেন ভুলবো কেন, বলো, তুমি ভালো আছো তো?
এই তোমাদের ভালোবাসায় কেটে যাচ্ছে, যখনই আসছি ঝড় বৃষ্টি নিয়ে আসছি মনে হয়। আজকে রোদ নিয়ে আসলাম, কি হয়।
না, আজকে রোদ হয়েছে, আজকে ভালোই রোদ হয়েছে। এতদিন ঝড় বৃষ্টি গেল, অনেকদিন আসনি তুমি, চলো এসছো।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো দেখতে পাচ্ছ অনেকগুলো গাড়ি, মোস্ট এক্সেল হান্ড্রেডের জন্য অনেক কমেন্ট আসছিল। আর এখানে যে গাড়ি আছে না, আরো কোথাও গোডাউনে কি গোডাউন আছে, যে বৃষ্টির জন্য বার করানো হচ্ছে না নাকি?
গোডাউনে আছে, গোডাউনে আছে। হ্যাঁ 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 একদম। বাইরে গাড়ি বার করানো যায়নি বৃষ্টির জন্য।
তো ফার্স্টে ভিতর থেকে করি দাদা, বাইরে প্রচুর রোদ, বাইরে লাস্টে বেরোবো, ঠিক আছে না?
হুম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
স্টার্টটা করতে চাই আমি, কোনো একটা স্পেশাল অফার গাড়ি আছে
অফার গাড়ি তো গোডাউনে আছে, গোডাউনে আছে।
গোডাউন আছে? আচ্ছা, এই ক্লাসিক ক্লাসিক
অফার হয়ে যাবে, সব গাড়িতেই অফার, সব গাড়িতেই অফার। অফার মনে করলে সব গাড়িতেই offer.
আচ্ছা আমি এক্সেল Hundred চালু করবো, X L hundred, X L hundred
X L hundred B S six আছে, বিএস সিক্স এর,
এটা বিএস সিক্স এর, বিএস সিক্স এর এক্সেল হান্ড্রেড। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ বিএস সিক্স
বিএস সিক্স এর এক্সেল হান্ড্রেড আছে। এটা দু হাজার কুড়ি একুশের গাড়ি হবে, দেখিয়ে দাও ভালো করে, কুড়ি একুশের গাড়ি হবে
কুড়ি একুশ। আমি নাম্বারও দেখিয়ে দিচ্ছি, আর এদিকে তোমার টায়ারও দেখিয়ে দিচ্ছি, আর গাড়িতে চাবি আছে, অন করেও দেখিয়ে দিচ্ছি, লাইট জ্বলছে, আবার সেলফ দিচ্ছি এখানে, দেখতে পাচ্ছ।
একদম। সেলফ দিয়ে দাও, সেলফ দিয়ে দাও, সেলফ দিয়ে দিলে একদম স্টার্টিং।
আর কি চাই এসব নিয়ে কোনো ব্যাপার না। এ প্রাইস কি রয়েছে ফটাস ফটাস করে বলো।
প্রাইস কত নিব? পঁয়ত্রিশ হাজার।
দু
X L hundred B S six পঁয়ত্রিশ হাজার, থার্টি ফাইভ। তোমার ভিডিও দেখে এলে আরো এক হাজার কম নিব, যেটা কমিটমেন্ট কমিটমেন্ট করলাম। তোমার ভিডিও দেখে এলে থার্টি ফোর, নাহলে এমনি নর্মাল রেট আমার পঁয়ত্রিশ।
দাদা এটা কুড়ি একুশে গাড়ি বললে না, এটা কি লোন লোন হবে?
কুড়ি একুশের গাড়ি, আমি পেপার পেপার দিয়ে দেখে এক্সেল হান্ড্রেড লোন আমি করে দিব, কিন্তু লোনে নেওয়া অনেক লস, অনেক লস। আমি
ওটা ফোন স্ক্রিনে দেওয়া যে নাম্বার চলছে তাতে ফোন করে জিজ্ঞেস করতে পারো লোনে দিলে কত লস হবে না হবে।
একদম একদম একদম।
আবার আছে একটা প্যাশন প্রো নাকি না প্যাশন?
Passion Pro, Passion B S six, একদম কোনো স্ক্র্যাচ নেই, কোনো একদম একদম চাবুক কন্ডিশনের গাড়ি, চাবুক কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা, B S six এর গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, এর আগে ভিডিও এর আগের ভিডিওতেও ছিল। এই গাড়ির প্রাইস কি রয়েছে?
প্রাইস কত নিব বলো? এটা বিএস সিক্স এর গাড়ি পঞ্চান্ন, তুমি আমাকে পঞ্চাশ দাও, পঞ্চাশ, পঞ্চাশ, বিএস সিক্স এর গাড়ি পঞ্চাশ।
ওই আগের ভিডিওতে ওই পঞ্চান্ন পঞ্চান্ন এরকম দাম ছিল, পঞ্চাশ। বিএস সিক্স এর গাড়ি পঞ্চাশ। আবার একটা deluxe BS six এর।
নেক্সট আছে deluxe বিএস সিক্স এর আটচল্লিশ, ফর্টি এইট।
আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিত আমার ভিউয়ার্সদের, তো দেখতে পাচ্ছ কন্ডিশন দেখতে পাচ্ছ, একদম চমচমাতে গাড়ি একদম।
গাড়ি দেখিয়ে দাও একদম,
এর price forty.
forty eight, deluxe forty eight, B S six এর গাড়ি,
আচ্ছা, deluxe forty X B S six এর গাড়ি দেখতে পাচ্ছ, এখানে সবকিছু দেখিয়ে দিলাম। আর এটা মনে হয় সম্ভবত বিএস ফোর এর গাড়ি না?
সুপার স্প্লেন্ডার, হ্যাঁ বিএস ফোর এর গাড়ি।
বিএস ফোর এর গাড়ি এত চকচক করছে,
এটা সম্ভবত কালকে ডেলিভারি হয়ে যাবে, সম্ভবত কালকে ডেলিভারি হয়ে যাবে, বুকিং হয়নি এখন, ও আসছে, আমাকে ফোন করছিল।
ও ওটা বুকিং হয়ে গেছে
এটার দাম রেখেছি boss forty eight thousand, B S four, demand প্রচুর, মার্কেটে প্রচুর ডিমান্ড।
forty. আচ্ছা, তবুও তবুও যদি কেউ নিতে চায়, যদি আজকে সেল হয়ে যায় বলো, যদি কেউ নিতে চায় তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারো। এই গাড়িটা একটু ভালো করেও দেখিয়ে দিচ্ছি, আর বেশি ডিটেলস দিচ্ছি না।
অবশ্যই অবশ্যই, গাড়ি দেখার কিছু নেই, একদম ওয়াও কন্ডিশনের গাড়ি আছে, হ্যাঁ একদম মানে চাবুক কন্ডিশন।
আর আমি তো দেখতে পাচ্ছি এটা বিএস ফোর এর গাড়ি এত মেনটেন্স,
গাড়িতে যদি সামান্য বিন্দুমাত্র প্রবলেম থাকে আমি বুঝে নেব, এরকম কথা বলছি।
বাহ, এইরকম ডিলার তো আমাদের দরকার। আর এটাই দেখতে পাচ্ছ একটা রেড কালারের, এই গাড়ির সম্বন্ধে কিছু বলার নেই, তেইশের গাড়ি
নেক্সট নেক্সট আছে রাইডার, দু হাজার তেইশের গাড়ি, দু হাজার তেইশের গাড়ি। গাড়িটা একদম আউটলুকিং দেখাও, গাড়িতে ধুলো পড়ে আছে একদম।
আমি দেখিয়ে দিয়েছি এর আগের ভিডিও, এর আগের ভিডিওতে ছিল, একজন কমেন্ট করেও বলেছিল যে দাদা রাইডারটা একটুখানি নেগোসিয়েশন করা যাবে না।
আমি নেগোসিয়েশন করেই দিলাম, সত্তর দাম থাকলো, সত্তর, সেভেন্টি থাউজেন্ড নেগোসিয়েশন করে দিলাম।
সত্তর seventy thousand. R one five V four
next আছে R one five version four, আমার একদম দাম থাকলো এটা এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, একদম ফাটাফাটি অফার, এক লাখ তিরিশ একদম এই ভিডিওর জন্য এক লাখ তিরিশ।
version four এক লাখ তিরিশ। কি বলছো দাদা? এক লাখ তিরিশ, মানে এটা এই ভিডিওর জন্য, ঠিক আছে। আচ্ছা, আবার একটা রয়েছে Apache, Apache two V blue কালারের একুশ বাইশের গাড়ি, গাড়ির ডিস রয়েছে এদিকে দেখতে পাচ্ছ, গাড়ির কন্ডিশন তোমাদের দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ ওয়ান সিক্সটি।
নেক্সট আছে Apache two V, এটা একুশ বাইশের গাড়ি আছে, গাড়ি দেখিয়ে দাও
এর প্রাইস কি রয়েছে?
কত নিবো বলো। এ প্রাইস একদম কম আছে, একদম কম, সেভেন্টি থাউজেন্ড নিবো, সেভেন্টি থাউজেন্ড লোন হয়ে যাবে।
সেভেন্টি সেভেন, আবার লোন হয়ে যাবে এতে। বাহ। আবার এটা রয়েছে Classic three fifty B S four এর মডেল, সম্ভব
Classic বিএস ফোর এর মডেল, আঠারো উনিশের মডেল হবে, প্রচুর ডিমান্ড, বেশি বিক্রি হচ্ছে।
প্রচুর ডিমান্ড দাদা বিএস ফোর, বিএস সিক্স থেকে বিএস ফোর বেশি বিক্রি হচ্ছে।
আগের আগের ভিডিওতে তো আমার চারটা পাঁচটা বুলেট ছিল।
হ্যাঁ, সব বিএস ফোর দেখছিলাম, মাঝখানে একবারও এসেছিলাম দেখতে পাইনি বিএস ফোর এর গাড়ি, আবার আজকে
এটা আমি নেবো এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। এটা মডিফাই করা আছে না? হ্যাঁ, মডিফাই করা আছে, দেখতে পাচ্ছ।
পুরো মডিফাই, অ্যালয় হুইল থেকে শুরু করে লাইট থেকে শুরু করে লেগ গার্ড থেকে শুরু করে একদম মডিফাই করা আছে একদম, হ্যাঁ ওয়াও কন্ডিশনের গাড়ি একদম,
হেডলাইট ফেডলাইট সব কিছু মডিফাই দেখতে পাচ্ছ, নাম্বারও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে গাড়ি। এক লাখ পঁয়ত্রিশ, তাই তো?
এক লাখ পঁয়ত্রিশ।
আবার একটা বিএস সিক্স এর রয়েছে, একদম মনে হয় নতুন মডেল এটা, তাই না দাদা?
এটা বিএস সিক্স গাড়ি দেখা, একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি।
নতুন গাড়ি। এর প্রাইস কি রয়েছে দাদা?
কোনটা, এইটার কথা বলছো তো?
হ্যাঁ,
চোদ্দ ভাই, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ।
গাড়িতে যদি সামান্য ন্যূনতম প্রবলেম থাকে আমি বুঝবো, কেউ এসে চালিয়ে টেস্ট ড্রাইভ দিয়ে বিশ কিলোমিটার চালিয়ে আমাকে একটু প্রবলেমটা বলে দিই।
হুম, আচ্ছা, এতে কি লোন হবে?
অবশ্যই লোন হবে, সব গাড়িতেই লোন হবে, কেন লোন হবে না?
ঠিক আছে দাদা, ঠিক আছে। আচ্ছা, আর এদিকে রয়েছে বার্গম্যান, হোয়াইট কালারে, একদম ফুল চমচমাতে গাড়ি।
নেক্সট আছে বার্গম্যান, গাড়িটা দেখাও
এরপরে কত কিলোমিটার দৌড়েছে দাদা?
একদম। গাড়িটা একটু স্ক্র্যাচ আছে, স্ক্র্যাচটা একটু ভালো করে দেখিয়ে দাও, এইখানে একটু স্ক্র্যাচ আছে, একটু স্ক্র্যাচ, এছাড়া আদার্স গোটা ইয়ে প্যানেল কোথাও কোথাও একটু বিন্দু মাত্র ইয়ে নেই, এইখানে একটু স্ক্র্যাচ আছে।
আচ্ছা, এর প্রাইস কি রয়েছে?
দু হাজার কুড়ির মডেল এটা বলতে পারো, দু হাজার কুড়ির, এটা দু হাজার উনিশের ডিসেম্বরের গাড়ি, দু হাজার উনিশের লাস্ট আঠাশে ডিসেম্বর সম্ভবত গাড়িটা, মানে দু হাজার কুড়ির গাড়ি বলতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর প্রাইস কি রয়েছে?
মার্কেটের প্রাইস কত নেব?
কত?
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, forty five thousand Suzuki Burgman গাড়ি।
হ্যাঁ, ওই স্ক্র্যাচের জন্য?
ওই স্ক্র্যাচে হালকা স্ক্র্যাচ আছে, খুব বেশি স্ক্র্যাচ নেই, হোয়াইট কালার, একদম চমচম গাড়ি একদম।
ও
দেখে নাও গাড়ি, দেখাও ভালো করে গাড়িটা দেখাও।
গাড়ি উইথ ডিস আছে দাদা, উইথ ডিস।
একদম গাড়ি একদম চাবুক কন্ডিশন গাড়ি, গাড়ি দেখতে একদম জেট গাড়ি, এটা লোন হয়ে যাবে, লোন হয়ে যাবে।
পঁয়তাল্লিশ তো, এতে কি লোন হবে? হয়ে যাবে না দাদা? ঠিক আছে। আবার একটা গ্ল্যামার,
নেক্সট আছে বিএস সিক্স এর গ্ল্যামার, বিএস সিক্স এর গ্ল্যামার ফর্টি এইট নেবো, বিএস সিক্স এর গ্ল্যামার ফর্টি এইট নেবো।
এর প্রাইস কি রয়েছে গ্ল্যামারের? ফর্টি এইট। আর কিছু বলার নেই ফ্রেন্ড, আমি নাম্বার প্লেট দেখিয়ে দিয়েছি, তোমরা সরজমিন আসো, এসে দেখো, দেখে কেনো, আর ভিডিওটা দাদাকে দেখাও না কি বলছো দাদা?
একদম একদম একদম
যে এখানে লুকানো চুকানো কোনো কথা নেই।
কথা নেই। এখানে চারখানা সাইন এসপি ছিল, বর্তমান তিনখানা আছে।
হ্যাঁ আচ্ছা,
যে গাড়ি নেবে পঁয়ষট্টি হাজার, যে কোনো গাড়ি পঁয়ষট্টি হাজার, সাইন এসপি, যে কোনো গাড়ি পঁয়ষট্টি হাজার।
যে কোনো গাড়ি সাইন এসপি। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ, যে কোনো সাইন এসপি নিলে পঁয়ষট্টি হাজার। এদিকে রয়েছে, আমি তোমাদের কন্ডিশনগুলো দেখিয়ে দিই। এ কে বাইশের গাড়ি, contai রেজিস্ট্রেশন, আবার একটা এ এম তেইশের গাড়ি, একুশের গাড়ি, বাইশ তেইশ একুশ, বাইশ তেইশ একুশ। কন্ডিশনগুলো দেখতেই পাচ্ছ তোমরা, পিছন থেকেও সবগুলো দেখিয়ে দিচ্ছি,
একদম গাড়ি একদম চাবুক কন্ডিশনের গাড়ি আছে।
সব কন্ডিশন। চলো বাইরে তো আরো একটা মনে হয় এনটর্ক রয়েছে, গ্ল্যামার, আরো
এনটর্ক ভালো করে দেখাও, এনটর্ক
পিছন থেকে তো মনে হচ্ছে চব্বিশের গাড়ি নাকি,
দু হাজার চব্বিশ সালে, এক বছর হয়নি এখন, এক বছর হয়নি।
এক বছর হয়নি না দাদা?
গাড়িটা দেখাও একটু, গাড়িটা দেখাও।
সেখানে দেখতেই পাচ্ছ
গাড়ির কিলোমিটারটা, চাবিটা নেই, আমি দেখিয়ে দিতাম। দশ হাজার কিলোমিটার চলা মনে হয়, দশ হাজার কিলোমিটার, দশ হাজার kilometre.
দশ হাজার।
Ntorq race edition model,
এই নাম্বার খুলে দিলে তো মনে হয় নতুন লাগবে, আমি যা দেখে বুঝতে পারছি।
একদম নতুন গাড়ি।
এ প্রাইস কি রয়েছে দাদা?
সেভেন্টি ফাইভ, seventy five negotiation হয়ে যাবে, আসতে বলো হয়ে যাবে।
শুধুমাত্র seventy five হয়ে যাবে। আবার নেক্সট আবার রয়েছে একটা গ্ল্যামার, বিএস ফোর এর গ্ল্যামার, কন্ডিশন দেখতেই পাচ্ছ, ওয়াশ করা আছে, হালকা টাচ আপ করা আছে, এই না যে দাদা কালার করে দিয়েছে এরকম একটা ব্যাপার বলবেন না, এসে দেখবেন তেল মারা আছে গাড়িতে, দেখতে পাচ্ছেন ওয়াশ হয়ে এলো, তেল মারা আছে, কোনো কালার মালার কিছু করার নেই, ঠিক আছে।
নেক্সট আছে গ্ল্যামার, বিএস ফোর এর গ্ল্যামার, আঠারো উনিশের গাড়ি হবে এটা। এক্ষুনি ওয়াশ হয়ে এলো, এক্ষুনি গাড়িটা এক্ষুনি ওয়াশ হয়ে এলো।
আর এদিকে রয়েছে তোমার আহ দেখতে পাচ্ছ পালসার।
হুম, কিন্তু
আচ্ছা এই গ্ল্যামারের দাম কি রয়েছে দাদা?
গ্ল্যামার, গ্ল্যামার আঠারোর গাড়ি আছে, গাড়িটা একদম চাবুক কন্ডিশন গাড়ি, গাড়িটা ডিমান্ড আছে, বিএস ফোর এর গাড়ি ডিমান্ড আছে মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ কত?
কত নিব?
ওই আমি বলবো না, চল্লিশ পঁয়তাল্লিশ এরকম।
পঁয়তাল্লিশ দাম হওয়া উচিত, চলো পঁয়তাল্লিশই দাও, চলো আরো হাজার কম দাও, আর কি আছে।
দাদা অ্যাকচুয়ালি কি বলতো, এক দুজন আমি দেখলাম কি একটা নাম ভুলে গেছি, কমেন্টে বলছে তুমি তো ডিলারের থেকে ভিডিও বানাতে এসছো, ডিলারের থেকে উপরে দাম বলছো। অ্যাকচুয়ালি আমরা যে বিভিন্ন জায়গায় যে ভিডিও বানাতে যাই, আমরা তো একটা রেটের সম্বন্ধে জানি, তাই আমরা একটা অ্যাপ্রক্স বলি, ওরা ভাবে আমরা ইচ্ছা করে বাড়িয়ে বলছি।
একদম একদম না, চল্লিশ পঁয়তাল্লিশ দাম হওয়া উচিত, চলো পঁয়তাল্লিশ দাও, চলো তেতাল্লিশ ফাইনাল দাম থাকলো, তেতাল্লিশ, ফর্টি থ্রি।
তেতাল্লিশ তো সবাই দেখতে পাচ্ছ তোমরা তেতাল্লিশ। আবার এদিকে রয়েছে একটা এসপি বিএস ফোরের খুব ডিমান্ডেড গাড়ি, পাওয়া যায় না, ঠিক আছে না?
নেক্সট আছে সাইন এসপি একদম
এই গাড়ির কি দাম রয়েছে, আর যারা নিতে চাও বুক করতে হবে, এই গাড়ির জন্য বুক করতে হবে। আপনি ক্লাসিক বুক না করতে পারেন, কিন্তু এই গাড়ি বুক করতেই হবে, না হলে পাবেন না।
অনেকে খুঁজে আছে, অনেকে।
এর প্রাইস কি রয়েছে?
এটা দু হাজার সতেরোর গাড়ি হবে, দু হাজার সতেরোর গাড়ি হবে, আটচল্লিশ হাজার টাকা নেবো, আটচল্লিশ।
হ্যাঁ, আটচল্লিশ হাজার টাকা, সতেরো গাড়ি।
চলো আরো তোমার ভিডিও দেখে এলে আরো এক হাজার কম নেবো।
আর ঠিক আছে, সব দেখতে পাচ্ছ, নাম্বার প্লেটও শো করে দিলাম, বত্রিশ এল।
তোমার ভিডিও দেখে
আর এদিকে রয়েছে পালসার, একদম নিউ গাড়ি, টায়ার কন্ডিশন দেখতেই পাচ্ছ, একদম সুপার সুপার টায়ার, উনিশ কুড়ির গাড়ি।
উনিশ কুড়ির গাড়ি হবে, কুড়ির গাড়ি।
আর এইমাত্র গাড়িটা ওয়াশ হয়ে এসছে, রেড ব্ল্যাকের উপরে।
টায়ার কন্ডিশন দেখাও, tyre condition A to Z দেখাও।
Tyre condition double disc, double double disc. আর এটা কত সিসি দাদা? ওয়ান এইটটি না one one fifty?
One fifty, one fifty.
One fifty. এর প্রাইস কি রয়েছে দাদা?
প্রাইস কত নেবো? ফর্টি ফাইভ নেবো, Pulsar forty five.
Forty five Pulsar.
তোমার ভিডিও যদি দেখে আসে কেউ আরো দু হাজার কম নেবে,
হ্যাঁ ঠিক আছে দাদা, ঠিক আছে। আরও কি দাদা কি গোডাউনে কি আরও ভালো ভালো গাড়ি আছে?
ফর্টি থ্রি। গোডাউনে আছে, গাড়ি আছে।
চলো গোডাউন আমি আজকে তোমাদেরকে পুরো একদম লাইভ দেখাবো গোডাউন। চলো দাদা, এই তো গোডাউনে গাড়িগুলো দেখছি, গোডাউনে গাড়িগুলো কেমন দেখে নি, ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখো গোডাউন ফাঁকা হয়ে গেছে, গাড়ি ঢুকবে আবার।
হ্যাঁ সত্যি ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ
এখন এই অ্যাপাচিটা আছে। হ্যাঁ
হ্যাঁ অ্যাপাচি আছে, অ্যাপাচি অ্যাপাচির লো অ্যাপাচি কালকে ডেলিভারি হতে পারে, কালকেও কালকেও আসবে বলেছে।
পারবে? আচ্ছা, ও আমার ভিডিওটা চলে এসছে।
তো তোমাকে মোটামুটি একটা কথা বলছি, যারা কম বাজেটে গাড়ি নিতে চায় তারা ডাইরেক্ট ফোন করার দরকার নেই।
হ্যাঁ
আমার কাছে কুড়ি থেকে পঁচিশ হাজারের গাড়িও থাকে, কুড়ি পঁচিশ হাজারের গাড়ি, গাড়ি চলা গাড়ি, এই নয় যে মেশিন রিক্সা করে তুলে নিয়ে যেতে হবে।
থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
টুকটাক কাজ করিয়ে নিলে গাড়ি আরামসে বিন্দাস চলবে। হ্যাঁ এই গ্ল্যামার আছে, দুটো গ্ল্যামার দুপাশে আছে, কুড়ি হাজার টাকা করে।
তো এই যে গ্লামার আছে, হ্যাঁ
অ্যাপাচিও লাস্ট দাম থাকলো কুড়ি হাজার, তিনটা গাড়ি কুড়ি হাজার করে,
কুড়ি হাজার, ষাট হাজার টাকা। কেউ যদি তিনটে গাড়ি নেয়
তার জন্য তিন হাজার টাকা ফ্রি।
মানে ছাড়।
কেউ যদি একসঙ্গে তিনটা নেয় তার জন্য তিন হাজার টাকা ফ্রি।
কেউ যদি, আচ্ছা কেউ যদি একসাথে গ্লামারটা দেখতে পাচ্ছ, গ্লামার গোডাউন আছে এখানে দেখতে পাচ্ছ,
গ্ল্যামার, দুটো গ্ল্যামার অ্যাপাচি একসঙ্গে নিলে তিনটা গাড়ি তিন হাজার টাকা ফ্রি
অ্যাপাচি, আর এদিকে আবার রয়েছে একটা গ্লামার। তিনটে গাড়ি, এক একটা গাড়ি কুড়ি হাজার টাকা করে, তিনটে গাড়ি নিলে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
একদম।
আচ্ছা এদিকে আবার রয়েছে একটা dream yoga.
Honda Dream, Honda Dream Yoga,
আচ্ছা এর প্রাইসটা কি রয়েছে?
এর প্রাইস বস এটা দু হাজার তেরো সালের গাড়ি হবে, দু হাজার তেরো সালের গাড়ি হবে। এর প্রাইস কত?
সেলফ স্টার্ট গাড়ি।
সেলফ স্টার্ট গাড়ি, একদম সেলফ স্টার্ট রানিং গাড়ি, একদম কোনো কাজ নেই, কোনো কাজ নেই।
আচ্ছা এর প্রাইস কি আছে?
এটা প্রাইস নিব বত্রিশ হাজার। চলো লাস্ট আরো এক হাজার কমিয়ে দিলাম, থার্টি ওয়ান।
তিরিশ। পুরোপুরি করে নাও আর সে,
চলো চলো তোমার কথা রাখলাম। আরে হয়ে যায় এগুলো, দু এক হাজার নিয়ে বড় কথা নয়, না হয় আমার এক হাজার লাভ কম থাকবে তো কি হয়ে যাবে আমার।
হ্যাঁ ঠিক আছে, মানে একটা রাউন্ড ফিগারে রাখতে হবে।
একদম একদম একদম।
আর এদিকে দেখতে পাচ্ছ একটা Splendor Pro, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
নেক্সট Hero Splendor, Splendor Pro পঁচিশ হাজার টাকা দাম থাকলো, স্পেশাল অফার পঁচিশ হাজার টাকা,
কি বলছো দাদা, এত ডিসকাউন্ট?
স্পেশাল অফার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় দেখতে পাচ্ছ স্প্লেন্ডার প্রো। আর কিছু বলার নেই, গাড়িটা নিয়ে গেলে মানে কোনো কাজ বাজ করতে হবে নাকি?
রানিং গাড়ি বস, রানিং গাড়ি, আমি স্টার্ট মেরে দিব, কোনো অসুবিধা নেই, রানিং গাড়ি, কোনো কাজ করতে হবে না।
সব দেখতে পাচ্ছ রানিং গাড়ি। আর ডিসকভার পনেরো হাজার টাকা ডিসকভার দেখতে পাচ্ছ, পনেরো হাজার টাকা ডিসকভার, কিছু বলার নেই, পনেরো হাজার টাকা ডিসকভার।
ডিসকভার পনেরো হাজার টাকা, ডিসকভার পনেরো হাজার। নেক্সট আছে টিভিএস স্পোর্টস দু হাজার সতেরো সালের গাড়ি, টিভিএস স্পোর্টস দু হাজার সতেরো সালের গাড়ি, চ্যালেঞ্জিং রেট আঠাশ হাজার টাকা।
স্পোর্টস, এ গাড়িরও প্রচুর ডিমান্ড। আঠাশ।
দু হাজার সতেরো সালের গাড়ি টিভিএস স্পোর্টস আঠাশ হাজার টাকা।
সব দেখতে পাচ্ছ, নাম্বার প্লেট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সতেরো গাড়ি।
নাম্বার প্লেট দেখিয়ে দাও।
আর এদিকে আঠাশ হাজার টাকা দাদা বলেই দিয়েছে, আসলে নেগোসিয়েশন আরোই হবে। আর এদিকে দেখতে পাচ্ছ
নেক্সট আছে, নেক্সট আছে, সব গাড়িতে ধুলো পড়ে আছে।
ধুলো পড়ে আছে গোডাউনে, দেখতে পাচ্ছ CB Shine, CB Shine
সিবি শাইন, CB Shine এটা পনেরো ষোলোর গাড়ি হবে, পনেরো ষোলোর গাড়ি হবে, আটত্রিশ হাজার টাকা দাম আছে, আটত্রিশ হাজার টাকা দাম নেব, আটত্রিশ, thirty eight, thirty eight, C B Shine thirty eight.
পনেরো ষোলো গাড়ি দেখতে পাচ্ছ, আটত্রিশ আটত্রিশ thirty eight দেখতে পাচ্ছ।
Maestro, Maestro দু হাজার সতেরো সালের গাড়ি, তিরিশ হাজার টাকা দাম নেব, শুধুমাত্র তিরিশ হাজার।
Maestro শুধুমাত্র তিরিশ। আর এরকম গাড়ি নিতে আসতে হবে কোথায়?
মাতারা বাইক পয়েন্ট লোকেশন হচ্ছে আসতে হবে contai, কাঁথি, পূর্ব মেদিনীপুর কাঁথি, ভালো করে শুনে নেন, পূর্ব মেদিনীপুর কাঁথি, contai ক্ষেত্রমোহন হাই স্কুলের পাশে, শিব মন্দিরের পাশে, Kshetramohan high school, Rasulpur bus stand.
লোকেশনটা একবার বলে দাও দেখি। হুম বাস। আর
সবাইকে জিজ্ঞেস করবেন যে Rupashree cinema hall, Contai Kshetramohan high school, Shiva মন্দিরের পাশে মাতারা বাইক পয়েন্ট।
ঠিক আছে দাদা, ঠিক আছে। আর
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা ফোন করবেন, গাইড করে নেব।
ঠিক আছে, ঠিক আছে। আর এদিকে রয়েছে সুপার স্প্লেন্ডার।
নেক্সট আছে সুপার স্প্লেন্ডার ম্যাস্ট্রো, দু হাজার সতেরো গাড়ি বললাম না, তিরিশ হাজার টাকা বললাম।
আর ম্যাস্ট্রো তো রেট বলা হয়নি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপার স্প্লেন্ডার, এটা প্রচুর ডিমান্ডেড গাড়ি, সুপার স্প্লেন্ডার বিএস ফোরের গাড়ি, প্রাইস
নেক্সট আছে, নেক্সট আছে সুপার স্প্লেন্ডার, প্রচুর ডিমান্ড, বিএস ফোর এর গাড়ি, বিএস ফোর এর গাড়ি, দাম থাকলো আমার চ্যালেঞ্জিং রেট আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, আটত্রিশ হাজার টাকা।
নেক্সট আছে
আর এটা রয়েছে এনটর্ক, একটা কচি কলা পাতা, X T model,
X T model, X T Ntorq X T model, এটা বস বুকিং হয়ে গেছে অলরেডি, আশিতে বুকিং হয়ে গেছে।
বুকিং আশিতে বুকিং হয়ে গেছে, তাই এটা ভালো গোডাউনে রেখে দিয়েছে দাদা।
নেক্সট, ওই জন্য আমি ওখান থেকে নিয়ে এসে আস্তে করে রেখে দিয়েছি।
হ্যাঁ, আর এদিকে একটা রয়েছে প্লেজার রয়েছে, প্লেজার প্লাস, এর প্রাইস
বিএস সিক্স এর প্লিজার কত রেট নেবো বলো তো?
কত?
বিএস সিক্স এর প্লিজার চল্লিশ পঁয়তাল্লিশ দাম হওয়া উচিত, পঁয়তাল্লিশ তো দাম হওয়া উচিত মার্কেটে, কুড়ি একুশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম হওয়া উচিত।
এ কত? কুড়ি কুড়ি একুশের গাড়ি
আমার দাম থাকলো চল্লিশ হাজার টাকা। তোমার ভিডিও দেখে এলে আরো এক হাজার টাকা কম নেব, তোমার ভিডিও দেখে এলে আরো এক হাজার টাকা কম নেব।
শুধুমাত্র চল্লিশ, লোন হয়ে যাবে তো।
লোন হবে, আরামসে লোন হবে, কেন লোন হবে না?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, আর নেক্সট স্টক আসছে, আবার পাঁচ দিন বাদে ভিডিও করে দিও একটা, তোমাকে তো ডাকলেই পাওয়া যায় না, একটু চলে এসো।
আসবো আসবো আসবো। ঠিক আছে, এখানে শেষ করলাম। তোমাদের আরেকবার ঘুরে একটু স্টকগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ আর এগুলো হচ্ছে সব কম বাজেটের গাড়ি, এতে খুবই একটা বার্গেনিং হবে না, আমি নিজে থেকে বলে দিচ্ছি তোমাদের। কারণ দাদা আমাদেরকেই বলে যে দাদা তোমাদের ভিডিওর জন্য আমরা খুব মার্জিনাল।
ওই গাড়িগুলো পঁচিশ হাজার টাকা করে কেনা আছে, শুধু ডিলারের কাছ থেকে নিতে হয় সম্মান রক্ষার জন্য, কিন্তু আমাদের কুড়ি হাজার টাকা করে বেচতে হয়।
হ্যাঁ হ্যাঁ
একদম খোলা কথা বলছি, একটা মার্কেটের গাড়ি কিনতে গেলে কুড়ি হাজার টাকায় গাড়ি এখন পাওয়া মুশকিল।
একদম একদম একদম। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এখানে এন্ড করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য লাভ you.